সব গুড মর্নিং। কালকে গেছিলাম আমরা একটা মন্দিরে, এসে চলো কোন মন্দিরে গেছিলাম, কে কে গেছিলাম তো দেখতে থাকো। লাস্ট পর্যন্ত দেখবে, দেখলেই বুঝতে পারবে যে আমি কোন মন্দিরে এসেছি। দেখি তো কে কে আমার ভিডিওটা দেখছো, তাহলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে বলো আমি কোন মন্দিরে এসেছি। যাই হোক, কে কে এসেছি, এই যে আমার পেছনে দেখছো ওটা হচ্ছে আমার বড়দির বড় মেয়ের বান্ধবী, এটা হচ্ছে আমার বড়দির ছোটো মেয়ে। আর ওয়েট, একটা সাদা জামা পরা আছে দেখছো, হ্যাঁ ওই মেয়েটা হচ্ছে আমার বড়দির বড় মেয়ে, ওইটা হচ্ছে আমার মেজদির মেয়ে, আর যে আমার পাশে ছিল ওটা হচ্ছে মেজদিদের পাশের বাড়ি। যাই হোক, সো চলো আশা করি বুঝতে পারছো আমি কোন মন্দিরে এসেছি।
জানিস না কি অবস্থা? এখানেও ক্যামেরা আছে। ওমা, এখানেও ক্যামেরা আছে।
ক্যামেরার কারণে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপর মন্দির থেকে বেরিয়ে একটুখানি প্রসাদ খেয়ে নিলাম। আর তোমরা কম বেশি সকলেই জানো যে আমার খিচুড়ি খুবই ভালো লাগে। টাটা।